বিসমিল্লাহির রহমানির রহিম। নাঙ্গলকোট আলট্রা মডার্ন হসপিটালের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
Nangalkot ultra modern hospital, Saudia plaza, bypass মোড়, চৌদ্দগ্রাম রোড, নাঙ্গলকোট, কুমিল্লা।
এখানে প্রতি শুক্র ও সোমবার সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত রোগী দেখেন doctor Palash Kumar De.
Doctor Palash Kumar De, M B B S, C O make, B C S স্বাস্থ্য, F C P S medicine, F P C C D BIRDEM, P G T medicine ও হৃদরোগ, বিএমডিসি, কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতাল। সিরিয়ালের জন্য যোগাযোগ করুন zero one seven one three one seven six two double four.
নির্বাচনী গান ও প্রচারণা রেকর্ডিংয়ের বিশ্বস্ত প্রতিষ্ঠান zero one seven two eight four nine zero seven seven one.